আয়তনে বাংলাদেশের চেয়ে প্রায় 18 গুণ বড় ভারত, অথচ বাংলাদেশের প্রদর্শিত একটি মানচিত্রই নাড়িয়ে দিয়েছে ভারতের ভিত। বাংলাদেশের গ্রেটার বাংলাদেশ নামে প্রকাশিত নতুন মানচিত্র অস্থির করে তুলেছে পুরো উপমহাদেশ।
হ্যাঁ, হবে, অবশ্যই হবে, ইনশাল্লাহ একদিন গ্রেটার বাংলাদেশ অবশ্যই হবে। এবং ইতিমধ্যে সেই গ্রেটার বাংলাদেশের যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, যে যুদ্ধে ডক্টর ইউনূসের পাশে এসে দাঁড়িয়েছে pakistan এবং তুরস্ক। চলুন জানি বিস্তারিত খবর।
আয়তনে বাংলাদেশের চেয়ে প্রায় 18 গুণ বড় ভারত, অথচ বাংলাদেশের প্রদর্শিত একটি মানচিত্রই নাড়িয়ে দিয়েছে ভারতের ভিত। বাংলাদেশের গ্রেটার বাংলাদেশ নামে প্রকাশিত নতুন মানচিত্র অস্থির করে তুলেছে পুরো উপমহাদেশ। অস্তিত্ব সংকটে পড়েছে ভারতের 7টি রাজ্য। ভূ রাজনীতির এই নতুন দাবার ছকে ঘুম হারাম নরেন্দ্র মোদীর। ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে পার্লামেন্ট, সব জায়গায় চলছে বাংলাদেশের নতুন মানচিত্র নিয়ে আলোচনা। কারণ এবার বড় খেলায় নেমেছেন ডক্টর ইউনূস। আর মঞ্চে শুধু বাংলাদেশ একা নয়, পাশে দাঁড়িয়ে আছে তুরস্ক আর নেপথ্যে রয়েছে pakistan. আর তাই গ্রেটার বাংলাদেশের মানচিত্র দেখে ভয়ে কাঁপছে নয়াদিল্লি। কি এমন আছে এই নতুন মানচিত্রে? কেনই বা এত ভয় পাচ্ছে ভারত? সম্প্রতি ঢাকায় তুরস্ক সমর্থিত একটি এনজিও বৃহত্তর বাংলাদেশ এর মানচিত্র প্রকাশ করেছে। এই মানচিত্রে ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, ত্রিপুরা, আসাম, মেঘালয়, সিক্কিম, মিজোরামের অংশ এবং মিয়ানমারের আরাকান রাজ্য অন্তর্ভুক্ত করা হয়েছে। রাজধানীর বিশ্ববিদ্যালয় হলগুলোতে, বিশেষ করে ছাত্র ও তরুণদের মধ্যে জনপ্রিয় এলাকাগুলোতে প্রকাশিত হয়েছে এই নতুন মানচিত্র। গ্রেটার বাংলাদেশ মানচিত্র প্রকাশ হওয়ার পর থেকেই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছে। সেই সাথে ঝড় তুলেছে ভারতের প্রথম সারির গণমাধ্যমগুলোতে। প্রায় 1.5 মাস আগে পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজিত একটি প্রদর্শনীতে ইসলামিস্ট কার্যক্রমে গ্রেটার বাংলাদেশের মানচিত্র প্রকাশ করা হয়। পহেলা বৈশাখে টিএসসিতে তোলা একটি ছবিতে দেখা গেছে একজন তরুণ গ্রেটার বাংলাদেশের মানচিত্রের পাশে দাঁড়িয়ে আছেন। এই মানচিত্রে ভারতীয় অনেক অঞ্চল বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। ছবিটি ভাইরাল হওয়ার পর থেকে ভারতের গণমাধ্যমে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। তবে এই মানচিত্র হঠাৎ করে তৈরি হয়নি, এর পেছনে রয়েছে বহু বছরের পুরনো ইতিহাসের গভীর ছায়া। 1352 থেকে 1576 সাল পর্যন্ত বঙ্গ অঞ্চল ছিল স্বাধীন মুসলিম শাসিত সালতানাত, যা পরিচিত ছিল সালতানাতি বাংলা নামে। সেই ঐতিহাসিক মানচিত্রের আধুনিক রূপ হিসেবেই আজকের এই বৃহত্তর বাংলাদেশ। তুরস্কের এই এনজিও শত শত বছরের পুরনো বৃহত্তর বাংলাদেশের মানচিত্র প্রদর্শন করেছে। এই মানচিত্রের মাধ্যমে সুলতান আমলের মতো একটি মুসলিম রাষ্ট্রের স্বপ্ন দেখাচ্ছে তুরস্ক।
সম্প্রতি কাশ্মীর ইস্যু নিয়ে সংগঠিত হওয়া ভারত pakistan যুদ্ধে তুরস্কের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। pakistan কে অস্ত্র এবং সব রকমের সামরিক সহায়তা দিয়ে ভারতকে পুরোপুরি কোণঠাসা করে দিয়েছে তুরস্ক। তাই তুরস্ক বর্জনের ডাকও দিয়েছিল ভারত। কিন্তু এতে কোনো ভয় দেখা যায়নি তাইয়েপ এরদোয়ানের দেশটিতে। বরং ভারতকে জব্দ করতে বাংলাদেশকে সাথে নিয়ে এবার নতুন পদক্ষেপ নিয়েছে তুরস্ক। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ ও তুরস্কের সম্পর্ক এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। বাণিজ্য, বিনিয়োগ, প্রতিরক্ষা ও মানবিক সহায়তা সব জায়গায় দুই দেশের ঘনিষ্ঠতা বাড়ছে। এই সম্পর্ক শুধু তাদের জাতীয় স্বার্থ রক্ষা করছে না, বরং একটি নতুন বিশ্ব পরিস্থিতির ইঙ্গিতও দিচ্ছে। আর এই ইঙ্গিতই নয়াদিল্লির ঘুম কেড়ে নিচ্ছে। অন্যদিকে বিজেপি নেতারা স্বপ্ন দেখছে অখণ্ড ভারত তৈরির। ভারতের হিন্দুত্ববাদী নেতারা প্রতিবেশী দেশগুলোকে নিয়ে অখণ্ড ভারত তৈরির পরিকল্পনা করে আসছে অনেক আগে থেকেই। ভারতের নয়াদিল্লির সংসদ ভবনে অনেক আগে থেকে রয়েছে অখণ্ড ভারতের মানচিত্র। বাংলাদেশ, pakistan, মিয়ানমার, ভুটান এবং শ্রীলঙ্কাকেও যুক্ত করা হয়েছে এই মানচিত্রে। এতদিন ভারতের এই কাল্পনিক স্বপ্নের জবাব দেওয়ার সাহস পায়নি কোনো দেশ। তবে এবার সময় বদলেছে। ডক্টর ইউনূসের কূটনৈতিক কৌশলের চাপে পড়েছে নরেন্দ্র মোদী। তুরস্ক এবং pakistan এর সহায়তায় একটি ইসলামিক রাষ্ট্র তৈরির স্বপ্ন দেখছে বাংলাদেশ। বাংলাদেশ এখন সামরিক শক্তিতে স্বয়ংসম্পূর্ণ। চীন, pakistan এবং তুরস্ক থেকে বাংলাদেশে আমদানি করা হচ্ছে সামরিক সরঞ্জাম। এখন বাংলাদেশের ওপর চোখ রাঙাতে ভয় পায় ভারত। ভারত বাংলাদেশকে নিয়ে যে অখণ্ড ভারত তৈরির স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নই এখন ভারতের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। সালতানাত ই বাংলা নামের বৃহত্তর বাংলাদেশের মানচিত্র একটি ইসলামতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার ইঙ্গিত দিচ্ছে। ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে গাজওয়াতুল হিন্দের পথেই হাঁটবে দুই দেশ। ভারতকে হারাতে হবে তাদের সার্বভৌমত্ব, তাদের অস্তিত্ব। আর এই ভয়ে কেঁপে উঠেছে নয়াদিল্লি।
এরকমই খবর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন আমাদের এই পাশে।